নমস্কার। ভারত এবং পাকিস্তানকে কেন্দ্র করে পরিবেশ কিন্তু ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। আপনারা যদি দেখেন, আমি কিন্তু আমাদের এই চ্যানেলে নানাভাবে সেই পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি, সেখানে বিশেষজ্ঞরা বলছেন। আজ আমি যেটা নিয়ে আপনাদের সামনে যে প্রতিবেদন নিয়ে আসছি সেটা হচ্ছে এই একটা যুদ্ধের আবহে সেখানে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay একটা টুইট করেছে। সেই টুইটে তিনি দলের যা লাইন, আপাতত দলের সাংসদ থেকে দলের মুখপাত্ররা যা বলেছেন, অভিষেক কিন্তু যেটা বলেছেন যারা হাটকে। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা সেই এক্স হ্যান্ডেল ওনার পোস্টটাও দেখেন। যেটা আপনারা দেখলেন, অভিষেক কিন্তু একেবারে সমালোচনা করেননি না, সেটা বলেছেন যে পহেলগামে কেন হলো সেটা থেকে এড়িয়ে এমন একটা ন্যারেটিভ সৃষ্টি করা হচ্ছে যাতে একটা দলের লাভ হয়। কিন্তু তারপর তিনি যেটা বলেছেন, পিওকে, পাক অকুপায়েড কাশ্মীর দখল করার কথা, যেটা ওয়ান্স ফর অল, যাতে এই প্রবলেম সেটেল হয়ে যায়। এইখানেই আমার প্রশ্ন যে তৃণমূল কংগ্রেস ইদানিং যেটা বারবার করে বলছে সেটা হচ্ছে ল্যাপসের কথা, এবং সেটাকে নিয়েই তারা সরাসরি প্রচারে নেমেছে। আমরা একদিকে যখন দেখি বিজেপি হৈ হৈ করে রাস্তায় নেমে পড়েছে যে পঁচিশ জন হিন্দুকে কেন তাদের পরিচয় জেনে, তাদের ধর্ম জেনে খুন করা হলো সেখানে, এবং আর কি হিন্দু যে সত্তা সেটা বিজেপি আবার প্রবলভাবে রাজ্যের রাজনীতিতে নিয়ে এসেছেন। একে মুর্শিদাবাদ, তারপর পহেলগাঁও, সেখানে এই যে হিন্দুত্বের যে ন্যারেটিভ বিজেপি সেটা নিয়ে এসেছে, তৃণমূল কিন্তু এখনো আমি দেখিনি যে কোনো একটা জায়গায় যে হিন্দুরা আক্রান্ত বা পেহেলগাঁওতে এই যে মুসলিম মৌলবাদ, সেটার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো একটাও মিছিল করেছে, কোনো জায়গায় একটা মিছিলও করেনি।
তৃণমূল কংগ্রেস যেটা বারবার করে বলছে সেটা হচ্ছে অমিত শাহর ব্যর্থতা, এবং তাদের একাধিক সাংসদ পাঁচখানা পয়েন্ট তুলে, ছখানা পয়েন্ট তুলে, নানা পয়েন্ট তুলে অমিত শাহকে আক্রমণ করছে। চলুন আপনাদের আমি আগে দেখিয়ে নিই তৃণমূলের এখন সব থেকে যে সাংসদ দিল্লির বলা যেতে পারে রাজনীতির অন্যতম মুখ হয়ে উঠেছেন সেই সাগরিকা ঘোষ ঠিক কি বলেছেন। সাগরিকা ঘোষ আগে সাংবাদিক ছিলেন, এখন তিনি রাজ্যসভার মেম্বার হয়েছে। চলুন আগে দেখি সাগরিকা ঘোষ কি বলেছেন অমিত শাহ সম্পর্কে, শুনে নিই।
An important question must be asked on the heinous Pahalgam terror attack. Why did the Modi government and the Home Minister Mister Amit Shah mislead the opposition at the all-party meeting recently by stating that no police permission had been sought by tour operators to open the Baisaran Meadow in Pahalgam, where the massacre took place on April twenty-second? The truth is, Baisaran Meadow has always been open. No police permission has been needed since twenty twenty to keep this meadow open. This meadow is only closed in the snowbound months. The fact is, Mister Amit Shah is again attempting to pass the buck. It is the Modi government which made Jammu and Kashmir state into a union territory, and law and order in Jammu and Kashmir now comes under the office of the Lieutenant Governor, which is under the Union Home Ministry. Mister Amit Shah cannot escape accountability. He cannot escape responsibility as Home Minister for the heinous terror attack that took place in Pahalgam, in which defenseless innocents have lost their lives. Do not attempt to pass the buck, Mister Amit Shah. Take responsibility. Take accountability. It is your duty as Home Minister to do so.
আপনারা শুনলেন, সেখানে সরাসরি পয়েন্ট ধরে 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 কিভাবে আর কি স্বরাষ্ট্র মন্ত্রকের ল্যাপস হয়েছে সেই ল্যাপসগুলো তুলে ধরলো। কারণ যেহেতু ওখানে এখন সরকার থাকলেও ওইটা এখনো ইউনিয়ন টেরিটরি আছেন, তাই সরাসরি নিশানা করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রককে। এখন অভিষেক এটার বলার পেছনে কারণ কি? একটা অভিষেক হয়তো বুঝতে পারছেন যে এখানে এই মুর্শিদাবাদ এবং পহেলগাঁওয়ের ঘটনার পর হিন্দুদের কনসলিডেশন বাড়তে পারে। হিন্দুদের কনসলিডেশন কনসলিডেশন বাড়লে সেটা কিন্তু তৃণমূলের ষোলো আনার উপর আঠেরো আনা ক্ষতি। যেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছিলাম বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে উনি শুধুমাত্র নিজেকে হিন্দু নয়, উনি বলেছিলেন তিনি ব্রাহ্মণ, তিনি যেদিকে কি মাথা করে শোন সেখানে শিব ঠাকুর আছে। তাই তৃণমূল কংগ্রেস কিন্তু সবসময় এই হিন্দু কনসলিডেশন, হিন্দু ভোট কনসলিডেশনের একটা আশঙ্কা কিন্তু তাদের মধ্যে সবসময় সেটা থাকছে। তাই যখন তৃণমূল কংগ্রেস এই আক্রমণ করছে আমরা দেখলাম, তখন কিন্তু বারবার করে তারা বলার চেষ্টা করছিল যে এটা শুধুমাত্র হিন্দুদের ওপর আক্রমণ নয়। এটা কিছুদিন তারা চালিয়েও ছিল, এটা যখন সিপিএম আর তৃণমূল একসাথেই চালিয়েছিল এবং এখানে একজন যে মুসলিম মারা গেছেন, যে টাট্টু চালক, তাকে নিয়েও সরব হয়েছিল, কিন্তু তাতে খুব একটা চিড়ে ভেজেনি। কারণ একের পর এক এই বিতান চক্রবর্তীর স্ত্রী থেকে সোমনাথ এবং তারপরে দেবাশিস যিনি বেঁচেছেন অসমের অধ্যাপক, তিনি বলেছেন তাকে কলমা তিনি পড়েছিলেন বলেই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ওখানে মুসলিমরা ওই যারা টেরোরিস্ট আছে, মৌলবাদী আছে, তারা বুঝতে পারেনি, তাদের ছেড়ে দিয়েছে। এবং নানা অন্য রাজ্যেও যারা মারা গেছেন তাদের পরিবারও বলছে যে তাদের হিন্দু থাকার কারণেই মারা হয়েছে। আমার যেটা মনে হয়, অভিষেক হয়তো সেই জায়গা থেকেই বুঝতে পেরেছেন যে এই ভাবাবেগ যেভাবে কাজ করছে, এই ভাবাবেগের আর কি সেইটা যদি রোধ করা না যায়, সেখানে শুধুমাত্র এর উল্টো দিকে ল অ্যান্ড অর্ডার, তারপরে নেগলিজেন্স, এইটাকে তুলে হয়তো এই ভাবাবেগকে আটকে রাখা যাবে না। এখন আপনারা যদি যান দেখেন বিভিন্ন চায়ের দোকান থেকে বিভিন্ন আড্ডায়, সেখানে কিন্তু নেগলিজেন্সের পার্ট এর থেকে অনেক বেশি বড় হয়ে উঠেছে যে কিভাবে এদের শিক্ষা দেওয়া হবে, কিভাবে পাকিস্তানকে আর কি বদলা নেওয়া হবে। ভারত ফুঁসছে। সেখানে যে কোনো জায়গায় কিন্তু এই আলোচনা, সেখানে আপনারা দেখবেন যে এই নেগলিজেন্স আলোচনাটা কিন্তু আর কি অনেক ছোট হয়ে আসছে। সেইটা আমার মনে হয় সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন এবং সেই বুঝতে পারছেন বলে উনি যে ভাবাবেগ আছে সেই ভাবাবেগের সঙ্গে এক সুরে উনি যেতে চাইছেন। কিছুদিন আগে সর্বদলীয় বৈঠক হলো, সেখানে রাজনাথ সিং এর নেতৃত্বে, সেখানে অমিত শাহ ছিলেন এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী ছিলেন, তৃণমূলের তরফেও লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় সেখানে হাজির ছিলেন। আমরা দেখেছিলাম যে সুদীপ বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় বৈঠক থেকে বেরিয়ে এসে তিনি বলেছিলেন যে এই ইস্যুতে সবাই সরকারের পাশে আছে। তো সুদীপ বন্দ্যোপাধ্যায় তার মতো করে বলেছিলেন, তারপর তৃণমূল কংগ্রেস লাগাতার আক্রমণ করে যায় এবং অমিত শাহর কাছে জবাব চেয়েছে, অমিত শাহর পদত্যাগ চেয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায় এখনো সরাসরি মুখ খোলেননি, কিন্তু উনি ওই রাজ্যপালকে দেখে আসার পর যে কথাটা বলেছেন সেখানে কিন্তু এক প্রকার উনি সেনাবাহিনী কি করছিল, সেনা কি করছিল অত সময় সেটা নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখ না খুললেও দল যখন all out all out security lapse নিয়ে বলছে, তখন এটা ভাবার কোনো অবকাশ নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি না নিয়ে বলছেন। ফলে দল যখন বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় আর কি এই লাইনেই দলেরকে অভিমুখ ঠিক করে দিয়েছেন, এটা এটা আর কি জলের মতো পরিষ্কার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল আজকে যেভাবে আর কি এটাকে কাউন্টার করতে যাচ্ছেন, মূল জায়গা হচ্ছে সেটা কি জনমানসে যাচ্ছে? ওই যে বললাম, পাবলিক কি এখন অমিত শাহ বা মোদির গাফিলতি নিয়ে খুব একটা ভাবছে? তারা অনেক বেশি ভাবছে যে এই বদলা কিভাবে নেওয়া যায়। তারা এখন আলোচনা হচ্ছে এই এটা স্ট্রাইকটা কিভাবে হবে, উড়ি বা পাঠানকোটের সময় যেভাবে করা হয়েছিল, ওখানে ভেতরে গিয়ে কি মারা হবে নাকি পুরো দস্তুর একটা যুদ্ধের রূপ পাবে। ইতিমধ্যেই আমরা কি দেখলাম, ভারত বা সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করে দিয়েছে, বিতস্তা নদীর জল ছেড়ে দিয়েছে। আজকে পাকিস্তানের পিওকে বিস্তীর্ণ অংশ ভেসে গেছে এবং পিওকেতে এমার্জেন্সি পর্যন্ত ঘোষণা করা হয়েছে। পাকিস্তান বুঝে উঠতে পারছে না কিভাবে পিওকে এই যে বন্যা পরিস্থিতি সামাল দেবে, সেটা যদিও ভারত থেকে এখনো কিছু বলা হয়নি, কিন্তু যেহেতু সিন্ধু জলবন্টন চুক্তি বন্ধ আছে, তাই এই বিতস্তা থেকে জল ছাড়ার আগে ভারত পাকিস্তানকে কোনো কি জানায়নি। জলবন্টন চুক্তি অনুযায়ী কেউ যদি জল ছাড়তে চায় জানাতে হবে, কিন্তু জলবন্টন চুক্তি ভারত যেখানে বলেছে তারা আর মানে না, তারা একটা বাতিল ঘোষণা করলো, তাই ভারত আর আগে থেকে জানায়নি। ফলে মনে করা হচ্ছে যে ভারত এবার আবার অল আউট আসবে, কারণ রবিবার যে মন কি বাতের অনুষ্ঠান হয়েছে সেখানেও কিন্তু প্রধানমন্ত্রী সে কথাই বলেছেন। তো অভিষেক সেটা আমার মনে হয় বুঝতে পারছেন, বুঝতে পারছেন বলেই তিনি এইটাকে একটা উচ্চ গ্রামে বাঁধতে চাইছেন। কারণ আজকে এরপর খুব স্বাভাবিক ভারত স্ট্রাইক করবে, এবং সেটা কিভাবে করবে না করবে সেটা তো কারোর সঙ্গে আলোচনা করে করবে না, কিন্তু সেটা করবে এবং করার আগে সমস্ত বিরোধী দলের মত উনি নিয়ে নিয়েছেন যে এই ইস্যুতে ভারত একজোট। এবং কংগ্রেসের তরফে চেষ্টা করা হচ্ছে যে একটা যাতে এখন যাতে পার্লামেন্ট সেশন ডাকা যায়। কংগ্রেস বিভিন্ন শরিক দলের সঙ্গে কথা বলছেন এবং তারপর সরকারকে চিঠি দেবে যে পার্লামেন্টে যদি প্রত্যেক দল এক সুরে কথা বলতে পারে তাহলে কিন্তু বিশ্বজুড়ে যেটা যাবে ভারত এই ইস্যুতে একজোট এবং ভারতকে টলানো যাবে না। এখন জানি না যে পার্লামেন্টে আলোচনায় এলে অনেক সময় হয়তো ল্যাপসের কথাও আলোচনায় আসবে, সেখানে সমস্ত দল সেখানে কি সব চুপ করে থাকবে? সেখানে চুপ করে থাকবে না। কত পার্লামেন্টের আলোচনায় এই প্রসঙ্গগুলো উঠবেই। তাই কতটা পার্লামেন্ট সেশন ডাকবে এই এই অবস্থায় দাঁড়িয়ে সেটা কিন্তু আমি একেবারেই নিশ্চিত নই। কিন্তু অভিষেকের রাজনীতি আমি বলবো এই ক্ষেত্রে অনেক বেশি প্র্যাগমেটিক। তৃণমূল কংগ্রেস যে লাইনে হাঁটছে, অভিষেক কিন্তু তার থেকে একটা লাইন আলাদা করে দিয়েছেন। যে লাইনে তিনি বুঝতে পারছেন যেভাবে আর কি ভাবাবেগ উঠছে ভারত জুড়ে, সেখানে কিন্তু পেছনের সারিতে চলে গেছে অনেক বেশি কিভাবে সিকিউরিটি ল্যাপস হয়েছিল। তাই জন্য অভিষেক কিন্তু একটা লাইন ছুঁয়ে গেছেন, কিন্তু সরাসরি তিনি ওই পয়েন্টেই দল যেরকম পাঁচটা ছটা পয়েন্ট দিয়ে অমিত শাহর জবাব দিয়ে চাচ্ছে, তিনি কিন্তু না গিয়ে তিনি ভারতের যে ভাবাবেগ তার সঙ্গে চলার চেষ্টা করেছেন। তাই আমার সবসময় এই ইস্যুতে আমার মনে হয় অভিষেকের যে ভাবনা, সেই ভাবনা দলের থেকে আলাদা। কিন্তু তার ভাবনা আমি আবারও বললাম বর্তমান রাজনীতির নিরিখে অনেক বেশি প্র্যাগমেটিক। কারণ তৃণমূল যদি ক্রমাগত এই অমিত শাহর বিরুদ্ধে বা বলতে থাকে এবং হিন্দুরা যারা মারা গেছে তাদের হয়ে পথে না নামে, সেখানে কিন্তু আর কি তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ, তৃণমূল তোষণ করছে, মুসলিম মৌলবাদের বিরুদ্ধে বলতে পারছে না, এবং আজকে ভারত যখন একজোট হয়ে পাকিস্তানকে জবাব দিতে চাইছে, সেখানে তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করছে, তাহলে কিন্তু সেটা অনেক বেশি তৃণমূল কংগ্রেসের ওপর আগামী দিনে চেপে বসবে। এই যেমন একদিন আগেই আমরা দেখেছিলাম যে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া কিন্তু তিনি যুদ্ধের কথা বলেননি, তিনি বলেছিলেন পিসের কথা। সঙ্গে সঙ্গে রে রে করে বিজেপি নেমে পড়েছে এবং বলতে শুরু করেছে যে পাকিস্তানের জন্য এত দরদ কেন? সেখানে পাকিস্তানের সঙ্গে সিদ্দারামাইয়াকে এক আসনে বসিয়ে দেওয়া হয়েছে। ফলে তৃণমূল কংগ্রেস যদি এই ইস্যুতে টেনে যায় এবং মুসলিম মৌলবাদের বিরুদ্ধে সরাসরি মুখ না খোলে, তাহলে কিন্তু আগামী দিনেও বিজেপি অবধারিতভাবে যে প্রচার আজকে কর্ণাটকে করছে, সেই প্রচার আজকে তারা ওয়েস্ট বেঙ্গলেও নিয়ে আসবে। সেটা আমার মনে হয় অভিষেক আগে থেকে আঁচ করতে পেরেছেন এবং তাই জন্যই উনি ভারতের যা মনোভাব আছে সেই টোনেই তিনি কথা বলেছেন যে আগামী দিন যদি বলেছে যে আর কি বরাবরের জন্য এটা মিটিয়ে দেওয়া, যে যে টোনে আজকে প্রধানমন্ত্রী পর্যন্ত কথা বলছেন বা ভারতবাসীরা, বেশিরভাগ ভারতবাসী যে টোনে কথা বলছেন, অভিষেক কিন্তু সেই সুরেই সুর মিলিয়েছেন। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।